সে আবার জিজ্ঞাসা করার মতন কোনো কথা নাকি? আপনি এখানেই থাকুন, একটু বিশ্রাম করুন। রাত কেটে গেছে আর সূর্যের আলো ফুটেছে। এবারে চলুন, আমাদের এগোনো উচিত।
চলুন চলুন ঠাকুর মশাই।
এ কি, দিনের আলোতেও এমন অন্ধকার করে এলো কেন? আকাশের দিকে তাকালেই মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
হ্যাঁ, সেটা ঠিকই বলেছেন আপনি। তবে এই বিপদ মাথায় করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে।
পৌঁছতে পৌঁছতেই সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল যে, কোন দিকে যাব আমরা?
আজকের রাত্রিটা আপনি আমার বাসাতেই কাটাবেন। আগামীকাল আমি আপনাকে জমিদার বাড়িতে নিয়ে যাব। একবার আপনাকে ওনার সাথে আলাপ করাতেই হবে, না হলে যে আর কোনো উপায় নেই।
সেদিন রাতটা কোন রকমে কেটে গেল। পরের দিন সকালে আমি জমিদারের ভিটেতে গিয়ে হাজির হলাম।
এ কাকে সঙ্গে করে নিয়ে এলে হে পুরোহিত? আর তুমি ছিলে কোথায়? দুদিন ধরে তো তোমার টিকিটিও দেখতে পাইনি।
আমি এনাকেই সাথে করে নিয়ে আসতে গিয়েছিলাম। উনি একজন মস্ত সাধক, মা কালীর পুজো করেন। ওনার নাম তারানাথ জ্যোতি বিনোদ। এবার আপনার পুজোর কাজ উনি করবেন।
তাই নাকি? এ তো আমাকে আগে জানাওনি। বাহ বাহ, খুব ভালো কাজ করেছেন আপনি। হ্যাঁ, তা উনি যখন এত ভালো পুজো করেন তখন ওনাকে দিয়ে আমি আরেকটা কাজও করাতে চাই।
কি কাজ? আপনি ওনাকে দিয়ে কালী পুজোর পূর্বে কি কাজ করাতে চাইছেন জমিদার মশাই?
আহ, সেটা না হয় আমার উপরই ছেড়ে দিন। আমি সব কথা আপনাকে জানাতে বাধ্য নয়। হ্যাঁ, আপনি আজকে রাতের বেলা আমার সাথে দেখা করবেন। আমি আপনাকে সাথে নিয়ে একটা জায়গায় যাব।
তারানাথকে উদ্দেশ্য করে কথাগুলো বলেই জমিদার মশাই চলে গেলেন।
আমি ঠিক এটাই চেয়েছিলাম ঠাকুর মশাই, ঠিক এটাই চেয়েছিলাম। আমি জানতাম এই লোভী মানুষটা এই কাজ করবেই। সে যে আপনাকে নিয়ে গিয়ে নিজের কাজ করাতে চাইবে এ আমি পূর্বেই টের পেয়েছিলাম ঠাকুর মশাই।
আপনি কি বিশ্বাস করেন যে এই কাজ আমি করতে পারবো?
বেন ঠাকুর মশাই, তবে একটাই অনুরোধ, ওই মেয়েটির প্রাণ রক্ষা করুন, ওর বলি হতে দেবেন না।
আমি চেষ্টা করব।
সেদিন রাতে তারানাথ জমিদারের সাথে সাক্ষাৎ করতে এলেন। জমিদার হাতে মহাল নিয়ে জঙ্গলের রাস্তা ধরে এগিয়ে চললেন। তারানাথও চললেন তার পিছনে।
সেই থেকে লোভীকে অনুসরণ করে যাচ্ছি। এর কোনো কাজ করবারই ইচ্ছে আমার নেই। এক প্রকার বাধ্য হয়ে এই কাজ করতে এসেছি আমি।
এইখানে আসুন ঠাকুর মশাই, এই হলো গিয়ে বলির বেদি। এইখানে আজকে আমি মায়ের পায়ে এই মেয়েটিকে নিবেদন করব। এর রক্তে স্নান করবেন দেবী। আজকে ভূত চতুর্দশীর রাত। আজকের রাতে এই বলি, হ্যাঁ হ্যাঁ, এই বলি দিয়ে আমি আমার বলির কাজ সম্পূর্ণ করব। আর এই কাজে আপনি আমাকে সাহায্য করবেন।
এ তো ঘোর অপরাধ জমিদার দর্পনারায়ণ। আপনি দক্ষিণাকালী মায়ের পুজো করে এসেছেন, আর এই কাজ তো শ্মশানকালীর উদ্দেশ্যেই নিয়োজিত হয়, তো আবার কেবলমাত্র ডাকাতরাই এই কাজ করতে পারেন।
ওসব আমি বুঝি না। আমি শ্মশান কালীকে সন্তুষ্ট করার চেষ্টা করে চলেছি। এই বলির ক্রিয়া সম্পূর্ণ হলে আমি অসীম শক্তির অধিকারী হয়ে যাব, আমি অমর হয়ে যাব। তাই আমি তান্ত্রিককে সরিয়ে তার জায়গায় আপনাকে এনেছি আজকে।
আমি এতকাল মায়ের শান্তরূপের আরাধনাই করে এসেছি। আমি যদি এই পুজোর কাজ করি তবে অনর্থ হয়ে যাবে। জানি না বাতাসের গতিবেগ তেমন কিছুরই ইশারা করছে। দয়া করে এই কাজ করতে যাবেন না, আমি আপনাকে অনুরোধ করছি।
আমি জমিদার দর্পনারায়ণ, আমি কারোর অনুরোধ রাখি না। লোকে আমার ইচ্ছে মতো চলে। আপনাকে যেটা বলছি সেটাই করুন।
এই মেয়েটাকে শক্ত করে ধর, ওর হাত বেঁধে দে। পায়ে তো শিকল পরানোই আছে, ফলে এমনিতেই এখান থেকে আর পালাতে পারবে না। জমিদার মশাই, আমরা আপনার সব কাজ করে দিয়েছি, এবারে আপনি কেবল বলিটা দেবেন।
এই যে খাড়াটা দেখছেন ঠাকুর মশাই, এই দিয়েই আমি ওর শিরচ্ছেদ করব, ওর মুন্ডুটা কাটব। আমাকে তান্ত্রিক এই সম্পর্কে জানিয়েছিল। আমি এতকাল মায়ের উপাসনা করে রাজপ্রচারে পুজো করেও কোনো ফল পাইনি, তাই আমি এই পথ বেছে নিয়েছি। এখন আমি নিজেকেই নিজের মৃত্যুর দূত হিসেবে কল্পনা করি। হ্যাঁ, আমি এখন অপার শক্তির অধিকারী।
আমাকেও কি আপনি এই পাপের ভাগিদার বানাতে চাইছেন জমিদার মশাই?
এই তান্ত্রিক, বেশি কথা বলিস না, তোকেও কিন্তু তাহলে।
মা, আমাকে ক্ষমা করে দেবেন মা, আমি বুকে পাথর রেখেই কাজ করতে বসছি। এই মেয়েটিকে রক্ষা করুন মা, রক্ষা করুন।
এই তান্ত্রিক, বেশি কথা বলিস না, যেটা করতে বললাম সেটা কর।
তোমাকে স্বয়ং মা রক্ষা করবেন, তুমি ঘাবড়ে যেও না। তুমি নারী, আমি আপ্রাণ চেষ্টা করব যাতে তোমাকে বিপদের হাত থেকে আমি রক্ষা করতে পারি।
এই তান্ত্রিক, কি বকবক করছো বলো তো? হ্যাঁ, তোদেরকে তো আমি পাহারা দিতে বলেছিলাম, এই তান্ত্রিক কি বকছে? তোরা দেখছি কোনো কথাই শুনছিস না।
না না, ও আসলে ওই মেয়েটির দিকে তাকিয়ে মন্ত্রপাঠ করছে মনে হয়। জমিদার মশাই, আপনার সামনে কারোর কিছু করবার ক্ষমতা আছে নাকি? আপনি নিশ্চিন্তে থাকুন।
তারানাথ মন্ত্র পাঠ করে চললেন, আর ওদিকে মেয়েটিকে বলির কাঠের সামনে নিয়ে আসা হলো। তার মাথাটিকে বলির কাঠে প্রবেশ করিয়ে দেওয়া হলো। এরপরে খাড়া হাতে কোপ মারার জন্য জমিদার মশাই প্রস্তুত হয়ে রইলেন।
মা, মা গো, আমি তোমাকে মনে মনে স্মরণ করছি মা। আমার হাতে এত বড় অনর্থ হতে দিও না মা। মা গো, হে মা কালী, তুমি তো জগৎ রক্ষিণী, তবে আজকে কেন এই নিরীহ মেয়েটির বলি নেবে তুমি মা? এ কাজ হতে দিও না মা, মোটেই হতে দিও না।
কি রে তান্ত্রিক, মন্ত্র পড়া থামালি কেন? মন্ত্র পাঠ করতে থাক।
ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ঐং ক্রিং কালিকায় নমঃ।
এ কি, এত জোরে ঝড় উঠল কেন? আর মেয়েটির শরীর অমন জোরে এলো কিভাবে? হ্যাঁ, ওর শরীরে এত জোর এলো কিভাবে? এই যে দেখছি সমস্ত বাঁধন খুলে লোহার শিকল ভেঙে মুক্ত হয়ে গিয়েছে। না না না, এ কি হচ্ছে এই তান্ত্রিক, কি ঘটছে এসব?
আকাশ বাতাস মুখরিত করে অট্টহাস্যে ফেটে পড়তে লাগলেন দেবী। তারানাথ সহ সকলেই ওই মেয়েটির রূপের দিকে তাকিয়ে চমকে উঠলেন। মেয়েটির এলো চুল হাওয়ায় উঠছে, আর সেই সঙ্গে চোখের ভিতরে যেন আগুন জ্বলছে। মেয়েটি হাতে তুলে নিয়েছে ওই খাড়াটিকে।
মা ভর করেছে ওর উপরে। মা আমার ডাক শুনেছে, মা এসেছেন, এসেছেন উনি। দুষ্টের দমন আর শিষ্টের পালন হবে এইবারে।
এসব কি বলছো, কি বলছে এই তান্ত্রিক? এ যে হিতের বিপরীত হয়ে গেল। মা, মাগো মা, আমি তোমার ভক্ত মা, ভক্তের ভুল ক্ষমা করো মা। আমি দম্ভে অহংকারে এমনটা করে ফেলেছি মা। না না মাগো, না।
মায়ের খাড়ার আঘাতে জমিদারের শিরটা ধরের থেকে আলাদা হয়ে গেল। শান্ত হলেন দেবী। এরপরে ওই মেয়েটির দেহ ছেড়ে চলে গেলেন।
এ কি, আপনি এখানে? আর মেয়েটিকে উদ্ধার করলেন কিভাবে? আমি তো ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে গো ঠাকুর।
না, মা কোনোদিনও অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না। তার ভক্তের ডাকে তিনি ঠিকই সাড়া দিয়েছেন। এবার থেকেই মেয়ের হাতেই পুজো নেবেন তিনি। এই মেয়ে যে সে মেয়ে নয়, এ স্বয়ং মায়ের অংশ নিয়ে এই ভূমিতে এসেছে। আজকের আসল রূপ সকলেই দেখেছে, তাই এই মেয়ের হাতেই মায়ের পুজোর কাজ হোক।
বাপ রে ঠাকুরমশাই, মনটা যে একেবারে ভরে গেল। কি অসাধারণ এই কাহিনী! মনে হলো যেন চোখের সামনে স্বয়ং মাকে দর্শন করলাম। অসাধারণ বললেও কম বলা হবে। আপনি ধন্য।
আমি সাধক হিসাবে সেদিন পরম তৃপ্তি অর্জন করেছিলাম। এরপরে আমি মন্দিরের কাজ বুঝিয়ে চলে এসেছিলাম নিজের গ্রামে। আজকে এই স্বপ্নটার একটি ঝলক দেখেই হঠাৎ করেই ঘুমটা ভেঙে গিয়েছিল। যাক, সবই মায়ের ইচ্ছে। উনি তোমাদেরকে এই গল্পটি শোনাতে চেয়েছিলেন বলেই হয়তো তিরিশ বছর আগেকার কথা আমাকে স্মরণ করিয়েছেন।
বাবা, আজকে তাহলে আমরা উঠি ঠাকুর মশাই। এমনিতেই ভূত চতুর্দশী, তারপরে আবার রাত হয়ে গেছে, এদিকে বৃষ্টিও পড়ছে, সাথে মেঘও ডাকছে, খুব তাড়াতাড়ি বাড়িতেও ফিরতে হবে।
শেষ হলো মন ক্রিয়েশনের আজকের নিবেদন, তারানাথ তান্ত্রিক ও ভূত চতুর্দশীর সেই রাত গল্পের অন্তিম পর্ব। আরও নতুন নতুন ভিন্ন স্বাদের গল্পের নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তাহলে ছোট্ট বন্ধুরা, এই আজকের মতো বিদায় নিলাম।